আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমে জানাবো, জোট ছাড়ল ইউটিজে, পতনের দ্বার প্রান্তে নেতানিয়াহু সরকার। নতুন বিপাকে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার নেতৃত্বাধীন জোট সরকার থেকে বের হয়ে গেছে ইহুদিবাদী কট্টরপন্থী দল ইউনাইটেড টোরা জুডাইয়াম বা ইউটিজে। দীর্ঘদিন ধরে চলা এই একটি নতুন সামরিক নিয়োগ বিল নিয়ে বিরোধের জেরে দলটি বের হয়ে গেছে। রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, পুতিনের প্রতি হতাশ হলেও হাল ছাড়েননি ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি হতাশ হলেও হাল ছাড়েননি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বিবিসির সঙ্গে ফোনালাপে তিনি বলেছেন, আমি হতাশ, তবে এখনও হাল ছাড়িনি। তিনি পুতিনকে 50 দিনের আলটিমেটাম দিয়েছেন। এদিকে পাকিস্তানে ভারী বৃষ্টিতে 111 জনের মৃত্যু। বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিপাতে গত 26শে জুন থেকে এখন পর্যন্ত 111 জনের মৃত্যু হয়েছে। দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে উবার চালকের সিটে বসছে সৌদি নারীরা। উবার চালকের সিটে বসতে চলেছে সৌদি আরবের নারী চালকরা। প্রতিষ্ঠানটি জানিয়েছে, সৌদি আরবে নারী চালকদের জন্য নতুন সেবা আনছে উবার। আগামী কয়েক সপ্তাহের মধ্যে তাদের নতুন এই কার্যক্রম সৌদিতে শুরু হচ্ছে। তবে এই নারী চালকরা সেবা শুধুমাত্র নারীরাই নিতে পারবেন। পরে সৌদি আরবের সরকার যদি আইন শিথিল করে তাহলে পুরুষরাও এই সেবা নিতে পারবেন, এমনটাই জানা গেছে। এবং সর্বশেষ জানাবো, 19শে জুলাই জাতীয় মহাসমাবেশ সফল করুন বললেন জামাত ইসলামের গোলাম পরোয়ার। রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে 7 দফা দাবি আদায়ে আগামী 19শে জুলাই বেলা 2টায় জাতীয় ঐতিহাসিক মহাসমাবেশ সফল করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটা আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জোট ছাড়ল ইউটিজে, পতনের দ্বার প্রান্তে নেতানিয়াহু। নতুন বিপাকে পড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তার নেতৃত্বাধীন জোট সরকার থেকে বের হয়ে গেছে ইহুদিবাদী কট্টরপন্থী দল ইউনাইটেড টোরা জুডায়াম ইউটিজে। দীর্ঘদিন ধরে চলা একটি নতুন সামরিক নিয়োগ বিল নিয়ে বিরোধের জেরে দলটি বের হয়ে গেছে। রয়টার্সের এক প্রতিবেদনে তথ্য নিশ্চিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইউটিজে দলের ৬ সদস্যের এই পদত্যাগ নেতানিয়াহুর জাতীয়তাবাদী ধর্মভিত্তিক সরকারকে কঠিন অবস্থায় ফেলতে পারে, কারণ এতে করে সংসদ নেসেটের তার জোটের সংখ্যাগরিষ্ঠতা নেমে এসেছে মাত্র এক আসনে। অবস্থায় যদি সংসদ ভেঙে যায় তাহলে ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত শিক্ষার্থীদের অব্যাহতি নিশ্চিত করার প্রতিশ্রুতি তাই দলের সংসদ সদস্যরা জোট ও সরকার থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন। এই পদক্ষেপের ফলে ১২০ আসনের নেসেটে নেতানিয়াহুর সংখ্যাগরিষ্ঠতা দাঁড়িয়েছে মাত্র ৬১ আসনে, অর্থাৎ সরকার থাকবে একেবারে টিকে থাকার সীমারেখায়। তবে অপর কট্টরপন্থী দল আস ও জোট ছাড়বে কিনা তা এখনও পরিষ্কার নয়। যদি এই দলও তারা জোট ভেঙে দেয় তাহলে নেতানিয়াহু সরকারকে পদত্যাগ করতে হবে, কারণ জোট যদি না থাকে তাহলে তার আসন সংখ্যাও থাকবে না। সুতরাং নেতানিয়াহু নতুন বিপদে পড়েছে, কি হবে সেটি এখনও স্পষ্ট করে বলা যাচ্ছে না। ভবিষ্যতে নেতানিয়াহুর কপালে কি দুঃখ আছে সেটি এখনও স্পষ্ট নয়। তবে ধারণা করা হচ্ছে নেতানিয়াহু সরকার এবার চরম বিপাকে পড়েছে। নেতানিয়াহু সরকার নতুন করে জোট ঠিকমতো রাখতে না পারলে খুব শীঘ্রই নেতানিয়াহুর পতন অনিবার্য, এমনটাই জানিয়েছেন তিনি। পুতিনের প্রতি হতাশ হলেও হাল ছাড়েননি ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের উপর হতাশ হয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু হতাশ হলেও হাল ছাড়েননি ডোনাল্ড ট্রাম্প। তিনি মনে করেন পুতিনের উচিত অল্প দিনের মধ্যেই এই যুদ্ধ বন্ধ করা, তা না হলে এই যুদ্ধ থেকেই তৃতীয় বিশ্বযুদ্ধ বেঁধে যাওয়ার সম্ভাবনা। তাই ট্রাম্প পুতিনের উপর এক ধরনের চাপ তৈরি করার জন্য মাত্র ৫০ দিনের সময় বেঁধে দিয়েছেন পুতিনকে। পুতিনকে তিনি নির্দেশ দিয়েছেন, যদি ৫০ দিনের মধ্যেই যুদ্ধ বন্ধ না হয় তাহলে এই রাশিয়ার সঙ্গে যারা বাণিজ্য করে তাদের উপরও নিষেধাজ্ঞা দেওয়া হবে এবং এই নিষেধাজ্ঞা দেওয়ার ফলে রাশিয়া থেকে কেউ জ্বালানি তেল কিনতে পারবে না, যার ফলে রাশিয়ার অর্থনীতি খারাপ হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। তাই নতুন করে রাশিয়ার বিরুদ্ধে এই চাপ হঠাৎ করে বিশ্ব রাজনীতি কোন দিকে মোড় নেয় সেটি এখনও বলা যাচ্ছে না। অনেকেই মনে করছে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ট্রাম্পের এই নির্দেশনা হয়তো মানবেন না, তিনি যুদ্ধ চালিয়ে যাবেন। তবে যুদ্ধ চালিয়ে যাক বা না যাক, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখনও আশায় রয়েছেন যে যুদ্ধটি পুতিন হয়তো খুব শীঘ্রই বন্ধ করে দেবেন। আর যদি বন্ধ করে না দেন তাহলে ট্রাম্পের প্রতিশ্রুতি অনুযায়ী ট্রাম্প তাহলে পুতিনের উপর এই নিষেধাজ্ঞা অব্যাহত রাখবে এবং এতে রাশিয়ার অর্থনীতি অনেকটা খারাপ পরিস্থিতির উপর পড়তে পারে। আর রাশিয়া থেকে সবথেকে বেশি জ্বালানি তেল গ্রহণ করে থাকে চীন। এই নিষেধাজ্ঞাটি পরোক্ষভাবে চীনের উপরই বর্তাবে। তবে চীনের পক্ষ থেকে এ বিষয়ে এখনও মুখ খোলেনি। ভবিষ্যতে রাজনীতি কোন দিকে মোড় নেয় সেটি এখনও দেখার বিষয়। সে বিষয়ে এখনও স্পষ্ট করে কেউ কোনো বার্তা দিতে পারেনি। আজ ট্রাম্পের এই ঘোষণার পরই পুরো বিশ্ব নড়ে চড়ে বসেছে। তবে ইতিমধ্যেই জ্বালানি তেলের দাম বাড়তে শুরু করেছে। শেষ পর্যন্ত বিষয়টি কোন দিকে মোড় নেয় সেটি দেখার বিষয়। পাকিস্তানে ভারী বৃষ্টিতে ১১১ জনের মৃত্যু। বর্ষা মৌসুমে ভারী বৃষ্টিতে গত ২৬শে জুন থেকে এখন পর্যন্ত পাকিস্তানে মোট ১১১ জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এনডিএমএ। বিবিসি বাংলার এক প্রতিবেদনে এই তথ্য প্রকাশ করা হয়েছে। হঠাৎ করে পাকিস্তানে ভারী বৃষ্টিপাত দেখা দিয়েছে। মৌসুমি বৃষ্টির প্রভাবে মূলত এই বন্যা সৃষ্টি হয়েছে এবং এই বন্যায় ব্যাপক আকারে পানি বৃদ্ধি পায়। সাধারণ মানুষজন চরম বিপাকে পড়েছে। এছাড়াও পাহাড় ধস, পাহাড় থেকে অতিরিক্ত বৃষ্টির পানি নেমে আসার কারণে হঠাৎ করেই জনজীবনে দুর্ভোগ দেখা দিয়েছে। এই অবস্থায় পাকিস্তানে নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে এবং মারা যাচ্ছে অসংখ্য মানুষ। এ পর্যন্ত একটি রিপোর্ট থেকে জানা গেছে, পাকিস্তানে ১১১ জন মানুষের মৃত্যু হয়েছে। বর্তমান পরিস্থিতিতে পাকিস্তানের লাহোর, পাঞ্জাব সহ বিভিন্ন প্রদেশে এই বন্যা দেখা দিয়েছে। এতে সাধারণ মানুষেরা চরমভাবে বিপাকে পড়েছে। তাদের অবস্থা খুবই খারাপ। মারা যাচ্ছে প্রতিদিন দলে দলে মানুষ। উদ্ধারকর্মীরা তাদের সর্বোচ্চ চেষ্টা করে উদ্ধার অভিযান চালিয়ে যাচ্ছে। অবস্থায় পাকিস্তানের সরকার থেকে ত্রাণ ফান্ড গঠন করা হয়েছে। এ অবস্থায় পাকিস্তানের জাতীয় জরুরি দুর্যোগ ব্যবস্থাপনা কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, সবাইকে ধৈর্য ধারণ করে নিরাপদ আশ্রয় কেন্দ্রগুলোতে আশ্রয় নেওয়ার জন্য। ১৯ জুলাই জাতীয় মহাসমাবেশ সফল করুন বললেন গোলাম পরোয়ার। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ৭ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামী ১৯ জুলাই বেলা ২টায় অনুষ্ঠিত ঐতিহাসিক জাতীয় মহাসমাবেশ সফল করার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার। মঙ্গলবার সমাবেশ সফল এবং সুশৃঙ্খলভাবে আয়োজনের লক্ষ্যে গঠিত বাস্তবায়ন কমিটির এক বৈঠকে সভাপতির বক্তব্যে তিনি এই আহ্বান জানান। মগবাজারে দলের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় মিডিয়া ও প্রচার বিভাগের প্রধান অধ্যাপক অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ছাড়াও আরও অনেকেই। বৈঠকে জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠানে সর্বাত্মক প্রস্তুতির অগ্রগতি পর্যালোচনা করে ৫ দফা সিদ্ধান্তসমূহ গ্রহণ করা হয়। সেগুলো হচ্ছে সমাবেশের মঞ্চ প্রস্তুতি, মাইকিং, ব্যানার ও ডিজিটাল ডিসপ্লে সহ যাবতীয় কারিগরি প্রস্তুতি 18 জুলাই পূর্বেই সম্পন্ন করতে হবে। স্বেচ্ছাসেবক দলকে নির্দিষ্ট দায়িত্ব দিয়ে মাঠ পর্যায়ে মোতায়েন করা হবে এবং তারা আগত জনসাধারণকে সার্বিক সহযোগিতা করবে। অংশগ্রহণকারীদের আসন ব্যবস্থা, বিশুদ্ধ পানির ব্যবস্থা, স্যানিটেশন ব্যবস্থা, স্বাস্থ্যসেবা এবং পর্যাপ্ত প্রবেশ ও নির্গমন পথ নিশ্চিত করা হবে। ট্রাফিক ও নিরাপত্তা ব্যবস্থা আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয় করা হবে এবং গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে সমাবেশের বার্তা ছড়িয়ে দিতে মিডিয়া উপকমিটিতে আরও সক্রিয় কাজ করার নির্দেশনা দেওয়া হয়। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার আরও বলেছেন, ছাত্র জনতার বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত 2024-এর গণ অভ্যুত্থান জাতীয় জীবন খুবই গুরুত্বপূর্ণ। জুলাই আগস্টের জন আকাঙ্ক্ষা বাস্তবায়ন এবং জীবন উৎসর্গকারী ছাত্র জনতার প্রতি সম্মান প্রদর্শন করে দেশে সুষ্ঠু গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনার লক্ষ্যে জামাত ইসলাম এই মহাসমাবেশের আয়োজন করছে।